হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি ভীষণ মজার আর খুবই সহজ একটি রেসিপিতে ম্যারা পিঠা। আর এই পিঠাটি তৈরি করা যতটা না সহজ, এটা খেতে কিন্তু তার চাইতেও ভীষণ মজার হয়। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে পানি নিয়েছি দুই কাপ, খেজুরের গুড় দিচ্ছি এক কাপ। আমি কিছুটা কম দিয়েছি এক কাপ থেকে, আপনারা চাইলে পুরো এক কাপও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখন দিচ্ছি আমি নারকেল ছোট করে কাটা। আমি এ ধরনের ছোট করে কেটে নিয়েছি। আর নারকেল দিয়েছি আমি এখানে হাফ কাপ, আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিতে পারেন। এবার সব কিছুকে আমি একবার ফুটিয়ে নিব। পানিটাকে আমরা এক দুইবার খুব ভালো করে ফুটিয়ে নিব। চাইলে এ পর্যায়ে আপনারা মিষ্টি আর লবণটা চেক করে দেখতে পারেন। আর এখন আমি শুকনো চালের গুঁড়ো দিচ্ছি দুই কাপ। যদি আপনারা ভিজা চালের গুঁড়া দেন সেক্ষেত্রে আরও বেশি লাগবে। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো দিয়েছি তাই আমার দুই কাপে হয়ে গেছে। মেশানোর সময় চুলার হিটটাকে একদম কমিয়ে দিয়েছি। আর যখন মেশানো হয়ে গেছে সে পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। তো আমাদের ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা যদি বাদাম দিতে চান সেটা দিতে পারেন। তো আমি এখানে ভাজা বাদাম দিচ্ছি দুই টেবিলের মতো। আপনারা যদি না দিতে চান সেক্ষেত্রে না দিলেও হবে, বাট দিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। এবার আমি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। ডোটা অনেক গরম ছিল তা আমি খুব ভালো করে মথে নিতে পারিনি। আপনারা ডোটাকে ঠান্ডা করে তারপরে খুব ভালো করে মথে নেবেন, এতে করে পিঠাগুলো সুন্দর হবে। এবার আমি এ পরিমাণ ডো নিয়েছি আর সারফেসে নিয়ে এভাবে সমান করে করে আমি লাঠিমের মতো করে করে নিব। এটা করার সময় হাতে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, তা না হলে কিন্তু এটা লাড্ডুর মতো গোল হয়ে যাবে। যখন আমরা এভাবে রাউন্ড করব তখন আমাদের হাতের প্রেশারটা একদম ছেড়ে দিতে হবে, একদম হালকা হাতে এভাবে রাউন্ড করতে হবে। দুই দিকে এভাবে দুটা কোণ বের হবে, একদম দেখতে যেন লাঠিমের মতো হয়। তো অনেকে অনেকভাবে করে থাকে, আমার কাছে এই ডিজাইনটাই বেশি ভালো লাগে। আর যেগুলো আমি নারকেল দিয়েছিলাম, নারকেলটা এভাবে বের হয়ে থাকবে। আর যত বেশি নারকেল দিবেন এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো আমি যেখানে স্টিম করব এখানে আগে একটু হালকা তেল লাগিয়ে নিব, যাতে করে পিঠাগুলো খুব সহজে উঠে আসে। না দিলেও হবে, বাট দিলে ভালো হয়। অনেকেই স্টিমারের উপরে কাপড় দিয়ে থাকে যাতে করে পিঠাগুলো সহজে উঠে আসে। যেহেতু আমি তেল দিয়েছি এটা না করলেও হবে। আমি যেহেতু এটা ভিডিও মেকিং করছি তাই আমি কম করে দেখিয়েছি যাতে করে এটা তাড়াতাড়ি হয়ে যায়। আমাকে এই ডোটা একদিনে দুইবার করতে হয়েছিল, কারণ এটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। এইবার পিঠাগুলো স্টিম করার জন্য আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি আগে থেকেই ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বসিয়ে এটাকে স্টিম করে নিব বিশ থেকে পঁচিশ মিনিট। পিঠাগুলো বিশ থেকে পঁচিশ মিনিটে হয়ে যায়। তো এগুলো হয়েছে কিনা আমি একটু টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এটা কিন্তু একদম লেগে নেই, হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিব। আজকের এই পিঠাটি খেতে ভীষণ মজার ছিল, যেহেতু আমি এখানে নারকেল দিয়েছি, বাদাম দিয়েছি, এটা টেস্ট কিন্তু অন্যরকম লেগেছে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। তো আমার এখানে বাদাম এবং নারকেল দুটোই আছে। আপনারা যদি বাদামটা স্কিপ করতে চান সেক্ষেত্রে করতে পারেন, তবে নারকেলটা স্কিপ করবেন না। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। আল্লাহ হাফেজ।